পৃথিবীতে এমন কিছু ব্যক্তি আছেন যারা নিজেদেরকে দানবীর, মানবতাবাদী বা বিশ্বসেবক হিসেবে পরিচয় দেন, কিন্তু তাদের কার্যক্রম বিশ্লেষণ করলে বোঝা যায় এরা কেবল দান নয়, বরং বিশ্ব রাজনীতির জাল বুনেছেন। ধর্মান্তর, জনসংখ্যা নিয়ন্ত্রণ, বায়োটেক একাধিপত্য, টিকা দিয়ে নজরদারি, এমনকি বিশ্ব ব্যবস্থা পুনর্গঠনের প্রকল্প, সবকিছুর পেছনে থাকছে সেই সেবার মুখোশধারী চক্র। বিল গেটসকে সাধারণ মানুষ চেনে টিকার ফেরিওয়ালা হিসেবে, কিন্তু তার ভাষণে অনেকবার উঠে এসেছে জনসংখ্যা হ্রাসের প্রয়োজনীয়তা। প্রশ্ন জাগে, একজন সফটওয়্যারের উদ্যোক্তা কিভাবে হঠাৎ করে স্বাস্থ্যখাতের বিশ্ব নেতা হয়ে উঠলেন? গেটস ফাউন্ডেশন কোটি কোটি ডলার ব্যয় করছে আফ্রিকা ও এশিয়ায় টিকা ও পরিবার পরিকল্পনায়। কল্পনা করুন একবার, ডিপপুলেশন এজেন্ডা। গেটস একাধিকবার বলেছেন সেখানে যে সঠিক টিকা, শিক্ষা ও স্বাস্থ্যসেবা দিলে জনসংখ্যা কমানো সম্ভব হবে। এটা কি নিছক মানবতা নাকি সুচতুর গণনিয়ন্ত্রণ? আফ্রিকায় বিতর্কিত টিকার কারণে অনিচ্ছাকৃত বন্ধ্যাত্ব ও মৃত্যুর অভিযোগ উঠছে। কোভিড-19 ও ডিজিটাল আইডি প্রজেক্টে তার ভূমিকা কিন্তু তর্ক বিতর্ক এবং প্রশ্নবিদ্ধ। সে ব্যাপারটা কি আমরা জানি? অথচ বিল গেটসকে কত ভালোই না আমরা মনে করি, কিন্তু তার যে ভালো মনে করার পেছনে একটা গোপন সূত্র আছে, সেই ব্যাপারে আমরা কজন নজর রাখি?